খুলনার বড় মির্জাপুর এলাকায় ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এ ঘটনায় বড় মির্জাপুর এলাকায় অবস্থিত রহমান ছাতা কারখানায় আগুনে পুড়ে ছাই। ফায়ার সার্ভিসের ৮টি ইউনিটের চেষ্টায় প্রায় ৩.৫ ঘণ্টা পর আগুন নিয়ন্ত্রণে আসে। এ ঘটনায় পাশাপাশি দুটি বিল্ডিংয়ের ৫টি তলা আগুনে পুড়ে যায়। তবে আগুনের ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। ফায়ার সার্ভিস ও পুলিশ সূত্রে জানা যায়, ২৫ তারিখ দিবাগত শুক্রবার রাত ১:৩০টার দিকে নগরীর বড় মির্জাপুর এলাকার শামসুর রহমান রোডের পাঁচতলা বিল্ডিংয়ের তিনতলায় রহমান ছাতা কোম্পানির কারখানায় আগুন লাগে। স্থানীয়রা আগুন দেখে ফায়ার সার্ভিসে খবর দিলে সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে ফায়ার সার্ভিসের দুটি ইউনিট পৌঁছায়। পরে খুলনা সদর, টুটপাড়া ও খালিশপুর থেকে আরও ৫টি ইউনিট আসে। রাত ৩:৩০টার দিকে আরও একটি ইউনিট এসে যোগ হয়। ফায়ার সার্ভিসের senior station officer Mohammad Zakir Hossain জানান, প্রায় ৩ ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। আগুনে দুই বিল্ডিংয়ের মোট ৫টি তলা পুড়ে যায়। প্রথম পাঁচতলা বিল্ডিংয়ের তিনতলা ও চারতলা এবং পাশের আরও একটি পাঁচতলা বিল্ডিংয়ের তিনতলা, চারতলা ও পাঁচতলা পুড়ে যায়। এখানে রহমান ছাতা কোম্পানির কারখানা ও গুদাম ছিল। তবে আগুন লাগার কারণ ও ক্ষয়ক্ষতি এখনও জানা যায়নি। এ ঘটনায় কোনো হতাহতের খবরও পাওয়া যায়নি। এই কর্মকর্তা আরও বলেন, বিল্ডিংটিতে যাতায়াতের পর্যাপ্ত রাস্তা না থাকায় আগুন নেভাতে বেগ পেতে হয়। অন্য বাড়ির টিনে এবং ছাদে উঠে পানি দিয়ে আগুন নেভাতে হয়, যে কারণে আগুন নেভানোর সময়টা বেশি লেগেছে এবং ক্ষয়ক্ষতির পরিমাণও বেশি হয়েছে।